নমস্কার, are you with me চ্যানেলে আমার দর্শকদের স্বাগত জানাই। আজকের এক বিশেষ প্রতিবেদন, বিশ্বের বৃহত্তম ধর্ম সম্মেলন যা প্রয়াগরাজে অনুষ্ঠিত হতে হচ্ছে মহাকুম্ভ। সুতরাং ভিডিওটা দিয়ে শেষ পর্যন্ত দেখবেন। যদি সনাতন ধর্মে বিশ্বাস এবং আস্থা থাকে তবে অতি অবশ্যই এটাকে সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক দেবেন বন্ধুরা।
PRAYAGRAJ के इस 45 दिन के आयोजन में 13 जनवरी से 26 फरवरी तक आयोजन होगा। इस पूरे आयोजन में 40 करोड़ श्रद्धालु आएंगे, लेकिन तैयारी हमारी होगी 100 करोड़ श्रद्धालुओं की व्यवस्था की। हम लोग ये मान चल के चलते हैं कि 29 जनवरी को मौनी अमावस्या के दिन जो मुख्य मुहूर्त होगा, उस दिन वहां पर PRAYAGRAJ में मेरा ये मानना है कि 6 करोड़ श्रद्धालु एक दिन में स्नान करेंगे।
কুম্ভ কি? মহাকুম্ভ, পূর্ণকুম্ভ, অর্ধকুম্ভ কাকে বলা হয়? পৌরাণিক কাহিনী অনুযায়ী সমুদ্র মন্থনের ফলে যে অমৃত ভাণ্ড উঠে আসে, যা নিয়ে দেব এবং অসুরের মধ্যে তুমুল লড়াই হয়েছিল, স্থির হয়েছিল সমুদ্র মন্থন করে অমৃত ভাণ্ড যা উঠবে সেটা সকলের মধ্যে ভাগ করে দেওয়া হবে। অমৃত ভাণ্ড অর্থাৎ যে মানে রস পান করলে বা যে অমৃত পান করলে অমরত্ব লাভ করা যায়। তো অসুরদের যারা অশুভ শক্তির প্রতীক, তাদের তো অমরত্ব দেওয়াটা একটা বিপজ্জনক। তাই দেবতারা এই সমুদ্র মন্থন থেকে উত্থিত যে অমৃতভাণ্ড, সেটা অসুরদের ফাঁকি দেওয়ার জন্য বিষ্ণুর ছলনায় নারীরূপ ধরে তিনি মোহিনী মায়ায় অসুরদের বিভ্রান্ত করে অমৃতভাণ্ড তুলে দিলেন দেবরাজ ইন্দ্রের পুত্র জয়ন্তর হাতে। জয়ন্ত কাকরূপে সেই অমৃত কলস নিয়ে স্থান ত্যাগ করল, উড়ে চলে গেল। উড়ে যাওয়ার সময় সেই অমৃত কলস থেকে চার ফোঁটা অমৃত চারটি স্থানে পড়ে। তার মধ্যে প্রয়াগরাজ, উজ্জয়ন, হরিদ্বার এবং নাসিক। দেখবেন যত কুম্ভগুলো হয়, অর্থাৎ ধর্ম সম্মেলনগুলো এই চারটে জায়গার মধ্যেই হয়। এবার আসি অর্ধকুম্ভ কি। প্রতি 6 বছর অন্তর যে কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়, যে ধর্ম সম্মেলন অনুষ্ঠিত হয়, তাকে বলা হয় অর্ধকুম্ভ। 12 বছরে হয় পূর্ণকুম্ভ। আর 12তম পূর্ণকুম্ভ যখন হয়, অর্থাৎ 140 বছরের মাথায় হয় মহাকুম্ভ। 1850 সালে শেষ কুম্ভ হয়েছিল এই প্রয়াগরাজে, আর তারপর 2025 মহাকুম্ভ অনুষ্ঠিত হচ্ছে প্রয়াগরাজ, উত্তরপ্রদেশে। চলুন আপনাদের আজকের সামনে তুলে ধরি সেই মহাকুম্ভের, বিশ্বের সর্ববৃহৎ ধর্ম সম্মেলনের কিছু ঝলক, কিছু মুহূর্ত। সঙ্গে থাকুন, দেখতে থাকুন প্রয়াগরাজের মহাকুম্ভ।
तैयारी हम करेंगे 10 करोड़ की पूरी तैयारी रहेगी। इसके लिए 12 किलोमीटर के घाट तैयार किए जा रहे हैं, जहां पर कोई भी श्रद्धालु पूरी श्रद्धा के साथ, सुगमता के साथ स्नान कर सके। इतना बड़ा आयोजन होगा, इसके लिए 10,000 एकड़ क्षेत्रफल में कुंभ का विस्तार किया है।
Ladies and gentleman, Uttar Pradesh के 76वें जिले महाकुंभ मेला में आपका स्वागत है।
কবে থেকে কুম্ভ বা এই ধর্ম সম্মেলন শুরু হয় সে সম্বন্ধে বিভিন্ন মত প্রচলিত আছে, সঠিকভাবে অতটা বলা যায় না। তবে পৌরাণিক মত আপনারা শুনেছেন। ঐতিহাসিকদের মতে সম্ভবত চন্দ্রগুপ্ত মৌর্যের সময় ভারতবর্ষে প্রথম এই কুম্ভ অনুষ্ঠিত হয়েছিল। আর প্রতাপশালী হিন্দু সম্রাট হর্ষবর্ধনের সময় যে কুম্ভ অনুষ্ঠিত হয়েছে প্রয়াগরাজে, তার বিবরণ বিখ্যাত চৈনিক পর্যটক হিউয়েন সাংয়ের বিবরণীতেই পাওয়া যায়। জানা যায় যে হর্ষবর্ধন নাকি সেই কুম্ভ মেলাতে সমস্ত কিছু দান করতেন, এমনকি নিজের বহুমূল্য যে বেশ অলঙ্কার সেগুলো পর্যন্ত মানুষের মধ্যে তিনি বিলিয়ে দিতেন পুণ্য সঞ্চয়ের জন্য।
Welcome to Kumbh नगरी प्रयागराज, जहां पर 12 सालों बाद लगने जा रहा है महाकुंभ।
दिल की महफिल सजाने में क्या देर।
यही सार है, बिना बंदगी भजन भगवान के, तेरा जीवन यूं ही बेकार है, बिना बंदगी।
సర్పప్రావృత దర్ప ప్రాభవ విప్రప్రేరిత పరా దిక్పూర ప్రద కర్పూర ప్రభ అర్పింతుము శంకరా. సర్పప్రావృత దర్ప ప్రాభవ విప్రప్రేరిత పరా.
এই বীজটা যে দেখা গেল। চান।